নমস্কার দর্শক বন্ধু, আমি Tanmoy Yoga and Motivation YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গিয়ে আমাদের পায়ে অনেক সময় ঝিনঝিন ঝিনঝিন করে, পায়ে অনেক সময় ঝিনঝিন করে, পা কেমন যেন মনে হয় ঠিকঠাক কাজ করছে না, হাঁটতে গেলে প্রবলেম হয় অনেকের। এবং শুধু পায়ের এই প্রবলেমই নয়, এই একটি এক্সারসাইজ আমাদের অন্য দিকে উপকার করবে। যেমন আমাদের রাতে যদি ভালো ঘুম না হয়, অনিদ্রাজনিত আমাদের যে কারণ, রাতে ভালো ঘুম হচ্ছে না, ঘন ঘন ঘুম ভেঙে যাচ্ছে, পায়ে যন্ত্রণা হচ্ছে, এবং আমাদের মানসিক কোনো প্রেশার, আমাদের ডিপ্রেশন বা অ্যাংজাইটি যদি থাকে সেটি দূর করার জন্য এই এক্সারসাইজটিও কিন্তু সহায়তা করবে। বিপরীত কর্ণী এক্সারসাইজ বা এটি একটি যোগাসন। আমরা যদি এই এক্সারসাইজটি করতে পারি তবে আমাদের পায়ে ঝিনঝিন করা এবং রাতে অনিদ্রাজনিত মানে যে সমস্যায় আমরা ভুগি এটি দূর হবে, মানসিক শান্তি আসবে, আমাদের মানসিক চাপ কমবে, মনে একটি প্রশান্তি বিরাজ করবে। অবশ্যই এটি খালি পেটে কিন্তু প্র্যাকটিস করতে হবে, ভরা পেটে প্র্যাকটিস করা যাবে না। এই এক্সারসাইজ বা যোগাসনটি খুবই সহজ, ম্যাটের ওপর আমরা করতে পারি। রাতে শোয়ার আগে বিছানায় বসে করে তারপর আমরা কিন্তু ঘুমাতে যেতে পারি, তবে অবশ্যই খালি পেটে করতে হবে। সকালে ঘুম থেকে উঠে করতে পারি, সন্ধ্যায় করতে পারি খালি পেটে, এবং রাতে ঘুমাবার আগে 5 থেকে 8 মিনিট বা 10 মিনিট এই এক্সারসাইজ বা যোগাসনটি কিন্তু করতে পারি। এটি মানে খুবই সিম্পল এবং সহজ একটি এক্সারসাইজ। চলুন আগে দেখি এক্সারসাইজটি কিভাবে করে বা এই যোগাসনটি, তারপর এর কিছু বিধিনিষেধ বা অন্যান্য দিক নিয়ে আলোচনা করব। প্রথমেই আমি যেহেতু খাটের উপরেই রয়েছি, তো ধরলাম আমি মেঝের উপরও করতে পারি, খাটের উপর বসেও করতে পারি, যদি একটি ওয়াল বা সাপোর্ট সিস্টেম থাকে পেছনে। তো আমি যোগা ম্যাটে আছি, কি করব, প্রথমে এভাবে বসবো ওয়ালের সঙ্গে বডি টাচ করে, তারপর খাট বা ম্যাটের উপর শুয়ে পড়ব। দেখুন, শুয়ে কোমর একদম লাগানো থাকবে আমার ওয়ালের সঙ্গে, যেহেতু পায়ের অ্যাঙ্গেলটি 90 ডিগ্রি হবে ওই জন্য। এই দেখুন, পায়ের ওখান থেকে আমার কিন্তু 90 ডিগ্রি অ্যাঙ্গেলে রয়েছে পা, এবং সাপোর্ট কিন্তু ওয়ালের সঙ্গে রয়েছে।
হাত দুটি এভাবে রেখে জাস্ট এভাবে থাকবো। এভাবে 5 থেকে 8 মিনিট বা 10 মিনিট কিন্তু থাকা যায়। আগে দেখুন কিভাবে করছি। এভাবে থেকে আমরা কি করতে পারি, যদি বোরিং লাগে বই পড়তে পারি কিংবা অন্যান্য, মানে হাত জাস্ট এভাবে রাখলেই সবথেকে ভালো হয়। এভাবে রেখে জাস্ট একটু ফ্রিভাবে থাকবো। এই এখন কি হচ্ছে, আমাদের পায়ের ব্লাড কিন্তু সবসময় নিচের দিকে যায়, যেহেতু পা নিচের দিকে থাকে, মাথা উপরের দিকে। এখন মাথা রয়েছে মেঝের সমান্তরাল এবং পা উপরের দিকে, সেহেতু আমাদের ব্লাড কিন্তু নিচের দিকে নেমে ব্রেনে ভালোভাবে পৌঁছাচ্ছে। এভাবে 8 মিনিট বা 10 মিনিট আমরা থাকবো, থেকে আবার পুনরায় আস্তে আস্তে কিভাবে আগের পজিশনে যাব দেখুন, এভাবে করে বাঁ দিক হয়ে এইভাবে আস্তে করে হয়ে আবার পুনরায় বসুন। তো দর্শক বন্ধু, আপনারা দেখলেন কিভাবে বিপরীতকরণী এক্সারসাইজ বা যোগাসনটি করতে হয়। এবার আমি একটু বলি কারা এই এক্সারসাইজটি করবেন না, এই আসনটি করবেন না। যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তারা কিন্তু এই এক্সারসাইজ করবেন না, কারণ আমাদের মাথা যখন নিচের দিকে থাকছে, পা উপরের দিকে থাকছে, ব্লাড কিন্তু মাথায় যাচ্ছে, অর্থাৎ ব্রেনে যাচ্ছে। সেক্ষেত্রে হাই ব্লাড প্রেশার যাদের থাকবে তারা অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, এই এক্সারসাইজটি তারা করবেন না। এবং যারা ফিমেল রয়েছেন, যারা প্রেগনেন্সি যাদের রয়েছে, প্রেগনেন্ট, তারা কিন্তু এই এক্সারসাইজ করবেন না। সেক্ষেত্রে অবশ্যই আপনারা গাইনোকোলজিস্টের পরামর্শ নেবেন, বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। এবং যাদের কোমরে যদি খুব ব্যথা যন্ত্রণা থাকে, যারা এভাবে এক্সারসাইজ করতে পারছেন না, সেক্ষেত্রে তারাও চিকিৎসকের পরামর্শ নেবেন। তবে যদি কারো কোমরে প্রবলেম থাকে, মানে ঠিকভাবে করতে পারছেন না, তারা কোমরের নিচে অর্থাৎ এখানে কোনো একটি ছোট বালিশ বা কোনো তোয়াল দিয়ে হালকা একটু উঁচু করে এক্সারসাইজটি করতে পারেন। এবং বিশেষ বিশেষ ক্ষেত্রে যদি কারো ক্রনিক কোনো ডিজিজ থাকে, অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন আপনারা। এবার বলি, এই যে এক্সারসাইজটি আমরা করলাম বা করব, এই এক্সারসাইজ কখন কখন করব আমি আর একবার বলি। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে করা যেতে পারে এবং রাতে ঘুমাবার আগে বেডের উপর কিন্তু এক্সারসাইজ করা যেতে পারে, এরকম ওয়াল সাপোর্ট দিয়ে 8 থেকে 10 মিনিট, 12 মিনিট, ম্যাক্সিমাম 15 মিনিট। খুব বেশিক্ষণ পা উপরের দিকে রাখবেন না, এতে ব্লাড কিন্তু ব্রেনে খুব বেশি যাবে, সেক্ষেত্রে প্রবলেম হতে পারে, পাও কিন্তু প্রবলেম হতে পারে পায়ে।
সেক্ষেত্রে আমি যেটি বললাম, 8 থেকে 10 মিনিট প্র্যাকটিস করুন, 12 মিনিট করুন, এর মধ্যেই করুন প্র্যাকটিস, রেগুলার করুন। দেখবেন সেক্ষেত্রে আমাদের এই অনিদ্রাজনিত যে কারণ, দুশ্চিন্তাজনিত বিভিন্ন হেডেক, অ্যাংজাইটি আমাদের মানসিকভাবে বিপর্যস্ত করে, এই অ্যাংজাইটি দূর হবে, মানসিক শান্তি আসবে, রাতে ভালো ঘুম হবে, ডিপ স্লিপ হবে, পায়ে ঝিনঝিন করা কমবে এবং পায়ের গোড়ালিতে অনেক সময় মেয়েরা হিল পরে, হিল পরার কারণে অনেকের বা আমাদের পুরুষদের মধ্যেও বিভিন্ন কারণে পায়ের গোড়ালিতে কিন্তু ব্যথা যন্ত্রণা বা ফুলে যায় অনেক সময়। এই যে এক্সারসাইজ বা আসনটি করলে পায়ের দিক থেকে কিন্তু আমরা উপকার লাভ করব, অর্থাৎ এই ঝিনঝিন এবং ফোলাজনিত কারণ অনেকটাই কমবে এবং রাতে ভালো ঘুম হবে। যখন আমরা পা উপরের দিকে দিয়ে থাকবো তখন হাত দুটি পাশে প্রসারিত করে রাখবো এবং ঘুমাবার আগে কিন্তু অবশ্যই নর্মাল পজিশনে আমরা ঘুমাবো, যেভাবে ঘুমাতে যাই। পা উপরের দিকে রেখে বেশিক্ষণ কিন্তু থাকবো না, যেটি বললাম 10 থেকে 12 মিনিট, ম্যাক্সিমাম 15 মিনিট থাকবো, বেশিক্ষণ থাকলে প্রবলেম হতে পারে। তো আশা করি আমি বোঝাতে পারলাম। এক ভিডিও সমস্ত কিছু বলা সম্ভব হয় না, অনেক গুরুত্বপূর্ণ জিনিস অনেক সময় বাদ পড়ে যায়। তো আমি চেষ্টা করেছি গুরুত্বপূর্ণ সবচেয়ে যে পয়েন্টগুলো বলা দরকার সেগুলো বলার। তো প্র্যাকটিস করুন আপনারা, আশা করি আমাদের রাতে ভালো ঘুম হবে এই প্র্যাকটিসে এবং বডির যে ব্লাড সার্কুলেশন, রক্ত প্রবাহ, এটিও স্বাভাবিক থাকবে। তো ভালো থাকবেন সবাই, নমস্কার।